আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আসলে এটা একটা কন্ট্রোলার, 48 ভোল্টের মিশুক গাড়ির যে কন্ট্রোলারগুলা আমরা বলি সেই কন্ট্রোলার। আসলে এই কন্ট্রোলারটা এক ভাই নিয়ে আসছে আমার কাছে, আরেক জায়গায় কাজ করছিল। আসলে কন্ট্রোলারটা ঠিক হয় নাই। আসলে কি কারণে ঠিক হয় নাই, কি সমস্যা থাকার কারণে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো কিংবা বোঝানোর চেষ্টা করব। প্রথমে যখন আমি আমাদের কাছে এই কন্ট্রোলারটা আনে এক ভাই, সেটা হলো কন্ট্রোলারটা আমি মেপে দেখছি, মাপার পরে শর্ট দেখায় কন্ট্রোলারটা। আমাদের মিটারের কাঁটাটা যেরকম শর্ট দেখায় এইভাবে কিন্তু শর্ট দেখাইছে। আমি যখন মাপছি এইভাবে, প্রথমবার যখন মাপছি শর্ট দেখাইছে, শর্ট দেখাইছে, এখন শর্ট দেখায় না। তার মানে যেহেতু এখন শর্ট দেখায় না, কি কারণে দেখায় না সেটাও বলবো। প্রথম যখন আমি মাপি, এই মসফেটগুলো লাগানো থাকে, লাগানো ছিল, শর্ট দেখায়, বারবার শর্ট দেখায়। সেই ভাই বলছে, ভাই আমি পার্টস পাল্টাইছি মসফেট, তারপরে শর্ট দেখায়। তবে আমি এখন যা বুঝলাম, প্রতিটা মসফেট আমি খুলে নিলাম, এক সাইড এক সাইড খুলে নেওয়ার পরে আমি এখন মেপে দেখি এখন শর্ট আছে কিনা। এখন দেখেন আমাদের কিন্তু এই সাইডটা কিন্তু শর্ট নাই, দেখেন শর্ট নাই, 10-এর এখানে কাটা, যেহেতু আমাদের মসফেট খোলা এই জায়গায় কিন্তু শর্ট নাই, ওইখানে অতটুকু মাপ দেখাইতেছে। আবার যদি আমরা মসফেটটা লাগাই তাহলে কি দেখাবো, দেখেন এই বাঁশগুলা ঠিক আছে, তার মানে আমাদের এই সাইডটা সমস্যা ছিল, শর্ট দেখাইছে যে কারণে, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। আসলে এই মসফেটগুলা যখন আমরা মাপি, আপনাদেরকে দেখাই, এই মসফেটগুলো আমরা যখন মাপছি, মাপার পরে যেটা আমি পাইছি, দেখেন এই বাইরে বলছি মসফেটগুলা কি ঠিকঠাক মতন লাগাইছেন, সেই ভাই বলছে হ্যাঁ লাগাইছি ঠিকঠাক মতনে। আমি এই মসফেটগুলো আপনাদেরকে মেপে দেখাবো আসলে ঠিক আছে কিনা, সেটা আপনারাই বুঝতে পারবেন যদি মিস্ত্রি হয়ে থাকেন কিংবা কম বেশি বুঝতে পারেন। দেখেন আমাদের এইখানে কিন্তু মিটারের কাঁটাটা কিন্তু শো করছে, শো করছে। এই পাশে দেখেন শো করছে না। আবার আমরা এইটা এই পাশে লাগাই, দেখেন এখন কিন্তু শো করে না। তার মানে মসফেটটা কিন্তু ঠিক থাকার কথা, কিন্তু আসলে কিন্তু মসফেটটা এটা ঠিক নাই। মসফেটটা কিন্তু এই দেখেন কোনো মিটারে কাটা লড়ে না, মিটারে কাটা লড়ে না, তার মানে মসফেটটা ঠিক আছে, তাই তো? আপনাদেরকে দেখাই আবার, আমরা আরেকটা মসফেট মাপবো। এখন আমাদের এখানে গাড়ি গেতেছে দিকে, পরবর্তী এই মসফেটটা নিলাম। দেখেন, এই দেখেন মসফেটটা কিন্তু শো করছে কত, 10-এর একটু উপরে। এই পাশে দেখেন শো করে নাই, আবার দেখেন এই পাশে শো করে নাই। তার মানে এই মসফেটটা কিন্তু তিনোটা মসফেট আবার মাপ দিই, দেখেন এটাও 10-এ শো করছে, এই পাশে শো করে নাই। আসলে এটা কোনো জায়গায় মান দেখানো যাবে না, মান দেখাইলে নষ্ট ওটা। অনেক ভাই বলে থাকেন হয়তো বা সুইচিং করছে, না সুইচিং করে নাই। আমরা দেখেন সুইচিংটা আমরা শর্ট করে দিই, ধরেন শর্ট করে দিলাম, শর্ট সুইচিং দিয়ে করে দিলাম। তার মানে এটা এখানে আবার মাপ দিয়ে দেখাই, দেখেন আবার কিন্তু শো করতেছে। অথচ এই পাশে মাপ দিয়ে হেরে আবার ওই পাশে গেলে আমাদের মসফেটটি ঠিক দেখাইতেছে। এইভাবেই হয়তো মাপছে ভাই, ও ভাই হ্যাঁ এইভাবেই মাপছি। দেখেন আবার শর্ট, আবার দেখেন এইভাবে মাপ নাই, এইভাবে মাপ নাই, কিন্তু আমাদের দুনো পাশেই মাপ দেখানো যাবে না, এইভাবে এইভাবে থাকবো। বুঝতে পারছেন? এই মসফেটটি এই একই সমস্যা তিনোটার, কিংবা চারটা ছিল, আমি তিনটাই দেখালাম, আর একটা যেহেতু নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে। এখন অরিজিনাল মসফেট কিভাবে থাকবো সেটাই দেখাবো। আর তার আগে বলে দিই এই মসফেট গুলা কেন সুইচিং করে বারবার। এখন আমি আরেকটা কন্ট্রোলার থেকে খুলে নিছি, এই কন্ট্রোলার থেকে সেম সাইডটা খুলে নিছি, এই মসফেট গুলা দেখাই। দেখেন কোনো কিন্তু মান দেখায় না, অথচ আমরা যে এই নষ্ট মসফেটটি মাপছি ওর সঙ্গে কিন্তু মান দেখাইছি। দেখেন 10-এর ওই জায়গায় মান দেখাইছে, তার মানে আমাদের এই মসফেটটি নষ্ট। অনেক ভাই বলে থাকেন একবার ডাইরেক্ট কাটা গেলে গা ওইভাবে নষ্ট দেখায়, যেরকম এই যে আমরা দেখাই শর্ট করে, এবার শর্ট থাকলে শর্ট দেখায়। আসলে ডাইরেক্ট কাটা গেলে যে শর্ট তাও না, এটাও মোটামুটি আপনি যেটা বলি আমার অভিজ্ঞতায় কোনো কাটা শু করলেই সেই মসফেটটি নষ্ট। দেখেন এটি কিন্তু ভালো মসফেট, এটি কিন্তু শো করে না, এটি শো করে না। আশা করি এই মসফেট গুলো আমরা যখন এই কন্ট্রোলারে লাগাবো ইনশাআল্লাহ ঠিকঠাক মতন চলবো। আর এই মসফেট গুলো আসলে দুর্বল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আসলে পুরাপুরি যে একটা বাত হয়ে যায় সেইভাবে বাত হয়েছে না, হালকা বাত হয়েছে, দুর্বল হয়ে গেছে। এটা যখন প্রথমে এমনি মাপি শর্ট, ফির আবার ইমরা মাপি, আবার ইমরা যাইলেই ভালো। তার মানে এটা সুইচিং করে, এই সুইচিংটা ভিতরে যে সুইচিং এটা নষ্ট হয়ে গেছে, মানে দুর্বল হয়ে গেছে। আমরা এই মসফেট গুলো পাল্টাই দিলেই ইনশাল্লাহ আমাদের কন্ট্রোলারটি চলবো। আসলে সেই ভাই বুঝতে পারে না এইদিকে আমাদের কন্ট্রোলারটি বারবার আমাদের নষ্ট হয়ে গেছে, আমার কাছে সেই ভাই নিয়ে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো ভাই কাজ শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে থাকে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আর এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এইভাবে মাপবেন। আসলে ভিডিওটা বড় কারণে আমি পুরোপুরি কন্ট্রোলার লাগানো দেখাইলাম না, সেটা আপনাদের খালি মসফেটটি বোঝানোর জন্য আপনাদের দেখাইলাম আসলে কি কারণে কন্ট্রোলারের ভিতরে ভালো মসফেট লাগাইলেও পরবর্তী সুইচিং করে। এই সুইচিং করার কারণেই আমাদের এই কন্ট্রোলারগুলো বাতিল হয়ে যায় কিংবা শর্ট হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন, ভালোভাবে দেখবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।